আজকে সব খেলতে খেলতে ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি চিকেনের যে বেস্ট পিস আছে ওটা দিয়ে হচ্ছে যে আমি কিমা করে নিয়েছি। আর ঘরে থাকা যে আমাদের নর্মাল মশলা থাকে ওটা দিয়ে জাস্ট কিছুক্ষণ মেখে আমি কিমাটাকে রেখে দিয়েছি। এই কিমাটা দিয়ে আমি হচ্ছে প্যাটিস বানাবো। তো প্যাটিস বানানোর জন্য আমি হচ্ছে কিমাটা রেডি করতেছি। তো এখানে হচ্ছে যে আমি বড় বড় দুইটা পেঁয়াজকে পাতলা করে কেটে এখন হচ্ছে কিছুক্ষণ কুক করে নেব। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে তো এখানে আমি হচ্ছে হাফ চামচ আদা রসুনের বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি। আর হাফ চামচ হচ্ছে গরম মশলার যে গুঁড়োটা থাকে ওটা দিয়েছি। এখানে কিন্তু দেখতেই পারতেছেন তেল কিন্তু আমি অনেক কম দিয়েছি, যেহেতু এটা পেটিসের ভেতরে দেব সেজন্য তেলটা যতটুকু পারেন কম দিলে একটু বেশি ভালো হয়। তো এই তো পেঁয়াজটা হালকা ভেজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু ধনে পাতা কেটে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে চিকেনগুলোকে আমি কিমা করে হালকা মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম ওইগুলো এখন দিয়ে দেব। প্যাটিস বানালে অবশ্যই আপনারা যে কিমাটা ভেতরে দেবেন, I mean পুরটা দেবেন, এটা কিন্তু কম তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন, নয়তো কিন্তু কিমাটা ভেতরে দেওয়ার পরে এটা একদম তেল তেলা চুপচুপা হয়ে যাবে যখন এটা আপনি ওভেনে রেডি করবেন। তো এই যে আমার হচ্ছে যে কিমাটা কিন্তু একদম ভাজা ভাজা ঝরঝরা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি আমাদের বাসায় যে রেডিমেড পরোটা আছে ওটা দিয়ে আমি এখন প্যাটিস বানাবো। তা প্যাটিসগুলো আপনি যখন বানাবেন পরোটাটা কিন্তু বেশি একদম ধপধপা নরম করা যাবে না, এটাকে একটু শক্ত রাখতে হবে। যদি বেশি নরম করতে যান তাহলে এটা দিয়ে আপনি প্যাটিস বানাতে পারবেন না, এটা একটু হার্ড থাকতে হবে। তো আপনি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরোটাটাকে দু পিস করে কেটে নিয়েছি। এটা কিন্তু হার্ড ছিল এজন্য, আর নরম থাকলে কিন্তু এটা করা যেত না, একদম নরম হয়ে পড়ে যেত। তো আপনি চাইলে হাত দিয়ে চেপে চেপে অথবা চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়েও সাইডগুলো চেপে চেপে হচ্ছে বন্ধ করে দিতে পারেন। তো আমি হচ্ছে একটু হাত দিয়ে চেপে চেপে করেছি এটাকে, এক একটা আমি এক একভাবে করেছি। তো এখানে হচ্ছে আরেক পিস যে আছে ওইটাকে আমি হাতে নিয়ে হাত দিয়ে ফোল্ড করে নিচ্ছি। আমরা যেরকম পুলি পিঠা খাই, পুলি পিঠা খাওয়ার জন্য আমরা যেভাবে ফোল্ড করি ওইভাবে টাইট করে একদম ফোল্ড করে নিচ্ছে। এটা কিন্তু ফুলে উঠবে, যতটা টাইট করবেন ততই ক্রিস্পি আর মজা হবে প্যাটিসটা খেতে। তাই তো আমি একটা সাইড থেকে দেখেন একটু জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে নিয়ে নিয়েছি। দেখেন পরোটাটা কিন্তু এখনও মোটামুটি একটু শক্তই আছে, বেশি নরম করা যাবে না। বেশি নরম করলে এটা দিয়ে আপনি প্যাটিস করতে পারবেন, এটা একদম হাতে লেগে যাবে, একদম বোর্ডেও লেগে যাবে।
এখানে একটা আছে, আমি ডিমের ইয়েলোটা দিয়ে রেডি করে রেখেছি। আর এই যে একটা হচ্ছে ওইটা অনেকটা লাল হয়ে গেছে। এই তো এখন এগুলো নামাবো। এটা কিন্তু নরম নরম হয়ে গেছে দেখেন। এই তো আপনাদেরকে বাহিরের সাইডটা দেখাই, দেখেন রোদ্রে ঝলমল করতেছে সব একদম, ওই যে একদম নীরব। এত গরম, তারপর দেখা যাবে কি বিকেল 6টার পর থেকে একদম মানে ঠান্ডা হয়ে যাবে, চারপাশ থেকে একদম বাতাস দিয়ে থাকবে, খুব ভালো লাগে তখন। আসলে এত গরমটা যে বাসার ভেতরে একদমই মনে হয় না যে এত গরম, ঠান্ডা লাগে, একদম পরিষ্কার হয়ে আছে।
এটা হচ্ছে বিকেলবেলা। তো আজকে আমার মেয়ের যার কাছে টিউশন পড়ে ওর টিচার ওর সব বাচ্চাদেরকে নিয়ে আসলে পিকনিক করবে। তো সেজন্যই হচ্ছে আমি যে প্যাটিসগুলো বানিয়েছিলাম ওইগুলো আর কি ওদের জন্যই করা হয়েছে। তা এটা হচ্ছে পিকনিকটা করতেছে ওরা গ্রাসাতে, গ্রাসার যে লারাঞ্জা পার্ক আছে ওখানে। তো গ্রাসা লারাঞ্জা পার্কে যাওয়ার আগে ছোট্ট একটা লিফট আছে, তো ওখানেও হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি, জাস্ট বাচ্চাদের একটু ঘোরাঘুরি করা হলো।
গ্রাসাতে ওপরের দিকে আর কি, এটা ওপরের দিকে। আমি এর আগেও ঈদের সময় এখানে এসেছিলাম। গান গাছতেছে।
পিকনিকটা হবে লারাঞ্জা পার্কে। তো লারাঞ্জা পার্কে যাওয়ার আগে আমরা ভুলবশত আসলে গ্রাসাতে চলে গিয়েছিলাম। তো লারাঞ্জা পার্কটা তো একটা কর্নার, আর এই লিফটটা হচ্ছে আরেকটা কর্নার। তো এই লিফটটার কথাই কিন্তু তখন আমি বলতেছিলাম যে সব স্টুডেন্টরা এই লিফটটাতে আমরা উঠেছিলাম। তো লিফটটা দেখতে দেখেন ছোট্ট একটা ক্যাপসুলের মতো লাগতেছে, ছোট্ট মনে হচ্ছে কি যে জ্বর হলে যে আমরা ক্যাপসুল খাই, ওই ক্যাপসুল লিফটের ভেতর দিয়ে আমরা হচ্ছে এই ওপরের দিকে এসেছি। ওপরের এরিয়াটা কিন্তু ঘোরাফেরা করার জন্য খুবই সুন্দর, যদিও উঠতে একটু কষ্ট হয়, লিফট ছাড়া কিন্তু এখানে ওঠাটা একটু টাফ হয়ে যায়। সাইড দিয়ে সিঁড়িও আছে, আর উপরে তো পাহাড়ের উপরে বাচ্চারা আসলে যেতে চাচ্ছিল না, পরে যখন লিফটে উঠেছে তখন বাচ্চারা খুশি হয়েছে। তো এই তো আমরা হচ্ছে যে এখন লারাঞ্জা পার্কে চলে এসেছি। লারাঞ্জা পার্কে যাওয়ার পরে দেখলাম যে এত এত মানুষ। তো ওই দিনের ওয়েদারটা যেহেতু একটু সানি ছিল, ভালো ছিল, তো বাচ্চাদের জন্য অনেক ভালো হয়েছিল, কিন্তু প্রচণ্ড বাতাস ছিল। তাও রোদের কারণে বাতাসটা অত বেশি গায়ে লাগতেছিল না, আর বাচ্চারা এই ধরনের প্রোগ্রামে খুব বেশি খুশি হয়। তো আমার মেয়ে যার যেই টিচারের কাছে পড়ে, তো ওই পিকনিকটা অ্যারেঞ্জ করেছে যে সামার যেহেতু এসেছে বাচ্চাদেরকে নিয়ে আমি পিকনিক করব। মাশাআল্লাহ, আমার মেয়ে যে টিচারের কাছে পড়ে ওর নাম হচ্ছে তন্নি। বেশিরভাগ বাঙালি ফ্যামিলির বাচ্চারাই ওর কাছে পড়ে। ওর এত এত ধৈর্য, যতটা সময় ছিল ও একটুকু বাচ্চাদের সাথে আসলে বোরিং ফিল করেনি, বাচ্চারাও ওর সাথে একটু বোরিং ফিল করেনি। আসলে অনেকে আছে, ও যদি ধৈর্যই না হতো তাহলে কিন্তু ও টিচার হতে পারতো না। আমি তো সামটাইম একটু মানে একটু টায়ার্ড লাগতেছিল, মানে বিরক্ত হচ্ছিলাম, বাচ্চারা এত চিল্লাচিল্লি করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। প্রত্যেকটা টেবিলে বাচ্চাদেরকে ও খাবার এত সুন্দর করে সার্ভ করে দিয়েছে, আমি শুধু অবাক হয়ে দেখতেছিলাম। প্রত্যেকটা বাচ্চাকে সে ঘুরে ঘুরে কেয়ারিং করতেছে, খাওয়াচ্ছে, তারপর হচ্ছে ড্রিঙ্কসগুলো দিচ্ছিল। আর বাচ্চারাও আপি আপি করে প্রত্যেকটা সময় মনে হয় যেন ওকে বিজি করে রাখে। আর ও বাচ্চাদের সাথে এত বেশি ফ্রেন্ডলি, মানে আমরা যখন বাচ্চাদেরকে বলি দুষ্টামি করো না বা ওখানে দৌড়াদৌড়ি করো না, বাচ্চারা আমাদের কথা শুনতেছিল না। কিন্তু যখন তন্নি এসে, আমি না আমার মেয়ের টিচার এসে ওদেরকে বলে, তখন সবাই দেখে একদম চুপচাপ হয়ে যায়, দুষ্টুমি করে না। তো এই তো বাচ্চাগুলোকে এখন সে খাবার দিচ্ছিল। তো এখানে হচ্ছে এই যে বাচ্চারা খাবার খাচ্ছে, দেখতেই পারতেছেন ওর টিচার কিন্তু প্রত্যেকটা টেবিলে ঘুরে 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 বাচ্চাদেরকে খাবার দিচ্ছে, কার কোনটা লাগবে না লাগবে। আর এই যে লাল হুডি ব্যাগগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ও বাচ্চাদের জন্য গিফট নিয়ে এসেছে। এই যে কেকটা কাটা হচ্ছে, এটা আরেকটা স্টুডেন্টের মা নিয়ে এসেছিল। উনি হচ্ছে কেক সেল করতে পারে, তো উনি কেক বানিয়ে নিয়ে এসেছে। তো এমন করে এক একটা স্টুডেন্টের মায়েরা এক একটা খাবার রেডি করে নিয়ে এসেছিল। তো আমি তো হচ্ছে যে প্যাটিস আর হচ্ছে চিকেন ফ্রাই করে নিয়ে গিয়েছিলাম। তো আরেকজন পুরি, কেক, আবার কেউ হচ্ছে চিকেন ডোনাট বানিয়ে এনেছে, চিপস, নুডলস। তো এইভাবে বিভিন্ন জন বিভিন্ন খাবার বানিয়ে নিয়ে এসেছিলো বাচ্চাদের জন্য। তো এখানে বাচ্চারা খাওয়া দাওয়া করার পরে অনেকক্ষণ ওরা খেলাধুলা করেছে। খেলাধুলা করার পরে বিকেলের শেষ সময়টাতে ও হচ্ছে বাচ্চাদেরকে ড্রয়িং করার জন্য আয়োজন করেছিল। তো এই তো দেখতে পারতেছেন বাচ্চারা সবাই সুন্দর মতো বসে বসে ড্রয়িং করতেছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের প্রোগ্রাম বা পিকনিক করাটা খুবই ভালো। বাচ্চাদের একটা ডিফারেন্ট টাইম হয়, সব বাচ্চারা একসাথে হয়, বাচ্চাদের খুব আনন্দ একটা সময় কাটাচ্ছে।
আরেকটা দাও, এখন আরেকটা পাখি মিডিলে দিবা, মিডিলে।
You this. I know I tell. I don't know what I'm making. I know.
You're gonna show me one.
I give me my one. Oh, there was bubble.
I just start my drawing with the green one.
I see right here.
That's what I said at the start. I'm probably gonna make a like sun, or like side, like a big sun, like over here. I don't know.
তো বাচ্চাদের ড্রয়িং করা শেষ হয়ে যাওয়ার পরে বাচ্চাদেরকে ও গিফট দিচ্ছে, বলতেছিল তোমরা সবাই উইন। তো সবার জন্যই ও মেডেল নিয়ে এসেছে। সব বাচ্চারাই বলতেছে যে কে ফার্স্ট হয়েছে, তো ও বলতেছে তোমাদের সবারই ড্রয়িং সুন্দর হয়েছে, তোমরা সবাই আমার কাছে নাম্বার ওয়ান। তো সবাইকেই কিন্তু একই দিয়েছে, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট। বাচ্চাদেরকে আসলে কীভাবে খুশি করতে হয় ওর কাছে মনে হচ্ছে কি এটা শিখতে হবে। এতগুলো স্টুডেন্টদেরকে নিয়ে ও এ ধরনের একটা আয়োজন করেছে। আমার তো পার্সোনালি অনেক ভালো লেগেছে। তো আবার বলেও এসেছি তুমি আবার এরকম কোনো প্রোগ্রাম করবা বাচ্চাদেরকে নিয়ে এ ধরনের প্রোগ্রাম করলে কিন্তু বাচ্চাদেরও একটু ভালো সময় কাটে। পার্কটাও অনেক সুন্দর। যারা এই লারাঞ্জা পার্কে যাননি তারা লারাঞ্জা পার্কে যাবেন। এই টেবিলটা কিন্তু ওখানে রেডি করাই ছিল, আমরা জাস্ট চাদর নিয়ে যেয়ে বিছিয়ে বিছিয়ে এক একবার এক একটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো আল্লাহ হাফেজ, আজকের ব্লগটি এ পর্যন্তই।